মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য অনন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন ওই 9:30 হয়নি, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। পুজো করে চলে এলাম, চা খাবো, খেয়ে কর্তার জন্য রুটি করবো, চিনি রুটি। চিনি রুটি মানে জানো? দেখতে থাকো চিনি রুটি কেমন হয়, দেখিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, ইন্ট্রো দিয়ে চলে এলাম তোমাদের কাছে। এই দেখো জামা কাপড়গুলো বাইরে মেলেছিলাম, শুকিয়ে গেছিলো। আমার কর্তা সকালে, অনেক সকালে ওঠেন তো, উনি মেলে দিয়েছিলেন। আর এই যে বালতিতে দেখছো, এগুলো আবার আজকে সকালে ভিজিয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে কি অবস্থা বলো, এই জামা কাপড় কোথায় মেলবো? সকালে দেখলাম কটকটে রোদ, তাই মেলে দিলাম। ও মা, দেখি কি বৃষ্টি এসে গেল, ধরপড় ধরপড় করে সব তুলে এনে চা খেতে বসেছি। দিয়ে চা খেয়ে তোমাদের সঙ্গে অনেক কথা বলেছি, কিন্তু কোনোটাই শুনতে পাওনি। কেন পাওনি বলো তো? ওই যে ভিডিও বড় হয়ে যাবে। আমার এখন আর বড় ভিডিও দিতে ইচ্ছা করে না, কারণ কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কারণ আমি কিছুই করতে পারছি না। খুব দুঃখ জানো তো, দুঃখের আমার শেষ নেই। আর ওই যে গার্ডারটা দেখালাম, গার্ডার পেলে আমি পাগল, কোথায় রাখবো ঠিক করতে পারি না। গার্ডার আমার কোনো কাজে লাগে না, সংসারের কাজে লাগে, তাই গার্ডারের জন্য আমি পাগল হয়ে যাই। তারপরে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি কেটে ফেলেছি। দেখো ভেন্ডি, বেগুন, বেগুনটা কালকে কেটেছিলাম, ওই চিংড়ি মাছের তরকারি করব বলে। এঁচোড় রান্না করেছিলাম, ভাবলাম বেগুনটা দেখে খুব লোভ হলো। আমি বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজের তরকারি চিংড়ি মাছ দিয়ে খুব ভালোবাসি। আর আজকে কুটনো তো কেটেই নিয়েছি, কি কি কেটেছি তো তোমাদের দেখিয়েই দিলাম। আর আলু ভাজা করব, আজ আলু চচ্চড়ি করব না, আমার কর্তাকে আজকে চিনি পরোটা করে দিয়েছি। আর পিউ রানীকে জিজ্ঞেস করলাম, পিউ রোজই তো আমরা আলু চচ্চড়ি খাই, আজ আলু ভাজা খাবে? বললো হ্যাঁ অবশ্যই, আজকে তো মনে করো শনিবার, তো তাই জন্য আলু ভাজা বসালাম। আর পুচু চলে এলো, মায়ের খাওয়ানো বাকি আর রয়েছে, ও খায়নি এখনও, আমায় একটু কোলে করো। আর সাদা তেল দিয়ে দেখেছো তো বন্ধুরা, দিয়ে বেগুনগুলো আগে একটু ভেজে তুলে নেবো। কেন বলো তো, আমার কর্তা তো বেগুন খান না, চিংড়ি মাছ খান না, তার জন্য। তো দেখো বেগুনগুলো ভাজতে দিলাম, তেল কিন্তু খুব যে দিয়েছি তা কিন্তু নয়, কিন্তু গ্যাসটা জোর করা ছিল, দেখি বেগুনটা পুরো টেনে নিয়েছে, কিন্তু ভাজা হয়েছে ও পিঠটা দারুণ। এইবার কি করলাম, আলু ভাজাটা ঢাকাটা খুলে বেগুনেতে দিয়ে দিলাম। বেগুন ভাজার মানে ইয়েতে একটু চাপা দিলাম, চাপা দিলেও তো একটু তেল তেল বেরোয়, তোমরা তো দেখো জানো নিশ্চয়ই যারা পাকা রাঁধুনি। দেখেছো কি সুন্দর লাল হয়েছে।
দিয়ে এবার বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি। তারপরে এবার একটু সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দেব, কারণ আজকে তো পেঁয়াজও দিতে পারবো না, রসুনও দিতে পারবো না। তবে আমাদের বাড়িতে না পেঁয়াজটাকে ফল বলে জানো তো, ওরা বলে হ্যাঁ দাও দাও দাও। তা আমি যাই হোক দিইনি, পিউরানি রাগ করে জানো তো পেঁয়াজ রসুনটা শনিবার দিন। তো যাই হোক দেখো এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা বেশ একটু পটপট করে আওয়াজ হলো, তখন দুটো কাঁচা লঙ্কা কেটে দিলাম। একটু নিরামিষ দিনে দেখবে একটু ঝাল তরকারি হলে ভীষণ ভালো লাগে। তো যাই হোক পেটের জন্য খেতে পারি না, আজীবনকাল আমি পেটের অসুখে ভুগছি জানো, কিন্তু সবই খাই আমি। তো কাঁচা লঙ্কার স্মেল বেরোলো, তখন একটু নেড়ে দিলাম। এইবার আমি বেগুনগুলো, এই ভেন্ডিগুলো দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। শুধু লাল না, লাল করার কোনো প্রয়োজন নেই। দেখো এখানে তোমাদের অনেক কিছু শেয়ার করেছি। বেগুন, এই ভেন্ডি তোমরা যত কাঁচা অবস্থায় রান্না করবে, ভেন্ডিতে কিন্তু একটা সুন্দর ভিটামিন ব্যাপারটা আছে, মানে আর কি যেটা ভেন্ডিতে থাকে, ভিটামিন বলবো না, ভেন্ডিতে যেটা থাকে সেটা হচ্ছে বেশি ভাজলে ভেন্ডি সেই জিনিসটা নষ্ট হয়ে যায়। তাই জন্য দেখো একটু নেড়ে চেড়ে এবার আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখলাম বেশ সুন্দর একটা ইয়ে হয়েছে। দিয়ে সর্ষে, তারপরে সাদা সর্ষে, কালো সর্ষে, নুন, লাল লঙ্কা আর তোমার হলুদ, এইগুলো দিয়ে বেগুনটা ওপরে চাপিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে রাখলাম। এবার দেখো আমার কর্তা চা চাইছে, অনেকক্ষণ থেকে চা চাইছে, তো তাই জন্য আমি আবার একটু দুধ চা বসিয়ে দিলাম। ওনার টিফিন খাওয়া হয়ে গেলে উনি আর দাঁড়াবেন না, চা দাও চা দাও চা দাও চা দাও বলেই যাবেন। তো যেহেতু আমি ভেন্ডির তরকারিটা চাপালাম, সেহেতু ভাবলাম চাটা এবার করেই নিই। তো দেখো চাটা করে নিলাম। এবার চাটা ওনাকে দিয়ে তারপরে আমি মুড়ি খেতে যাব। এবার মুড়ি খাওয়া মানে ওই যে মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, রুটি খেয়ে হজম করতে পারি না জানো তো। গরম রুটি হলে তাও সকালের দিকে একটা আধটা খেয়ে নিই, কিন্তু এখন তো একটু বর্ষার ব্যাপারটা আছে, বর্ষার প্রকোপ চলছে, সেই জন্য রুটিটা সকালের দিকে আর খাচ্ছি না। যখন খুব ভালো থাকি তখন খাই, শীতকালে খেতে পারবো রোজ সকালবেলায়। তো দেখো আমার দুধ চাটা আমি ফ্লাক্সে ঢেলে নিলাম, কারণ আমার তো মুড়ি খাওয়া হয়নি, কি করে আমি চা খাবো বলো। এইবার আমি ভেন্ডির তরকারিটা হবে হবে এরকম অবস্থায় আমি আমার কর্তাকে চাটা দিতে গেলাম। তো দিয়ে এসে আবার চলেও এলাম। এসে এই দেখো মুড়ি, শসা, আলু ভাজা, আমিও খাচ্ছি, পূজাও খাচ্ছে, আমরা দুজন একসঙ্গে টিফিন খাচ্ছি। 11টা বাজে কিন্তু। দেখো শেয়ার করে দিলাম, কি অপূর্ব হয়েছে বলো তো দেখতে ভেন্ডি বেগুনের ঝালটা। কিন্তু খুব একটা বেশি খাইনি জানো তো, অল্পই খেয়েছি। আর দেখো ঘরটা, ওই দেখো পুচকাকে দেখো কি অবস্থা দেখো।
ওয়ার্ড্রপের মধ্যে ঢুকে পড়েছে, ধরেও গেছে। এখন আমি এই নিচেই সমস্ত ওয়ার্ড্রপের জামা কাপড় সব ফেলেছি জানো মেঝেতে, দিয়ে সেগুলো গোছাচ্ছি। ঘরটাও কিন্তু আমি গুছিয়ে ফেলেছি। আমার মেয়ে এলে ঘরটা ভীষণ অগোছালো হয়ে থাকে, কেন বলো তো? এই দড়িতে ঝোলে, এই বিছানাটা অগোছালো, বাচ্চাটাকে নিচে নামাতে চায় না, বলে নিচে ঠান্ডা। কিন্তু দেখো আমাদের বাচ্চারা হেলায় ফেলায় ঘুরেছে বলো। তবে হ্যাঁ, ঠাকুমা নিত, ঠাকুমার কাছেই সবসময় থাকতো, মিথ্যা কথা বলবো না। ঠাকুমা আমার ছেলে মেয়ে দুজনকে। তবে কি আমি সংসার আগলেছিলাম, সংসারের যাবতীয় যত সমস্ত সব কিছু আমি আগলেছিলাম। আর এই দেখো এখানে দেখেছো পচা ব্যাগটা পুরো আমাকে জ্বালাবে বলে আমি বলছি যাও তুমি খেলা করো, নাহলে আমাকে ওয়ার্ড্রপ গুছোতে দেবে না। সব খেলা ফেলেছে। এবার দাদু এসেছে, দাদুকে ডাকছে, জানে দাদু বকবে, দাদু দাদু তুমি কোথায় গেলে দাদু। তারপরে আমি গিয়ে দেখি যে গেটটা খোলা। আমি বলছি এরে পূজা, গেট যখন খোলা তখন তোর দাদু এসেছে। ওই দেখো এখানে আমি কি শেয়ার করেছি বলেছো, উনি ওনার কোম্পানি থেকে 20 বছর যখন ওনার কাজ হয়েছে সেই সময় এই ঘড়িটা উনি হাতে পেয়েছিলেন, গোল্ডেন। এটা হেলায় ফেলায় পড়েছিল জানো তো। দেখো কি অপূর্ব লাগছে রিসটা বলো তো, তারপর আবার গোল্ডেন। ওনার শখ হয়েছে জানো তো, উনি পরেছেন।
1 2 3 স্টার্ট।
চিন্তা করো
আমি আমার খেলা নিয়ে মাগানি
এই এত বড় বন্ধুরা, পূজার নাচ কোচ হয়ে গেল, চলে গেল। এই দেখো খেলাগুলো দেখলে কিরম ফেলেছে, আমাকে বলছে এবার গুছিয়ে নাও।
আমি করি।
দিতে দিতে আমার পুচু সোনা বলছে আমাকে দাও আমি ভয়েস দেবো, তাই জন্য আবার কেটে দিয়ে চলে গেলাম। তো পিউকে এসে জিজ্ঞেস করছি যে কোন এটা কি। তো যাই হোক দেখো বিছানাপত্র গুছিয়ে চাদর পাল্টে একবার ফ্রেশ করে ফেলেছি। আর ও ঘরটা তো করেইছি, সেটা তো তোমাদের সঙ্গে বললাম। আর এই দেখো এখানে এক গাদা জামা কাপড় কাচা হয়েছে, এগুলো আবার আজকে কোথায় মেলবো ভগবান জানে। কি বৃষ্টি পড়লো জানো, সকালে রোদ দেখে আমি ভেজালাম। তারপরে পিউরানি দুটো প্যান্ট নিয়ে এলো, বললো মা তোমার ছেলের প্যান্ট দুটো হলো ওর মধ্যেই দিয়ে দাও, একটু সার্ফ দিয়ে দাও, গরম জল তো দেওয়াই আছে। এখন এইগুলো কোথায় মেলবো ভগবান জানে। পূজা এই ছেলের প্যান্ট দুটো ওপরে দিয়ে এলাম। আর পূজাকে বললাম পূজা মায়ের সঙ্গে ঝগড়া করছিস, চলো এবার সন্ধ্যাবেলা।
হয়ে গেল, একটু মিষ্টি দিলাম না তো এখন। আর নুন দিতে ভুলে গেছিলাম, এটা তো আমার খুব ব্যাড হ্যাবিট, তোমরা তো জানো। তো রাত্রে মনে হয় সিমই করতে হবে, তাহলে যদি করি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। আর এডিট করতে হবে তো বলো, আমি তো বেশি রাত জাগতে পারি না, তাই এখনই শেষ করছি। একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা অন করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। Good night, tata.